আজ কথা বলবো ডায়রিয়া ও তার চিকিৎসা নিয়ে। বারবার পাতলা পায়খানা হওয়াকে ডায়রিয়া বলে। ডায়রিয়া দূষিত খাবার, দূষিত পানি, রোগ জীবাণু, কৃমি ইত্যাদি কারণে হতে পারে। শিশুর ডায়রিয়া হলে ঘরে বসে বিশেষ যত্ন নিতে হবে, যেমন বারবার খাবার স্যালাইন খাওয়াতে হবে। বেশি করে তরল খাবার যেমন ভাতের মাড়, চিড়ার পানি, ডাবের পানি খাওয়াতে হবে। আর্সেনিক মুক্ত নিরাপদ টিউবওয়েলের পানি খাওয়াতে হবে। টিউবওয়েলের পানি পাওয়া না গেলে পুকুর বা নদীর পানি চুলায় চড়িয়ে বুদবুদ ওঠা থেকে 20 মিনিট পর্যন্ত ফুটিয়ে খাওয়াতে হবে। শিশুকে স্বাভাবিক খাবার খাওয়ানো চালিয়ে যেতে হবে, অল্প অল্প করে বারবার খাওয়াতে হবে। যেসব শিশু মায়ের দুধ খায় তাদের ঘন ঘন মায়ের দুধ খাওয়াতে হবে। স্বাস্থ্যকর্মীর পরামর্শ মোতাবেক জিঙ্ক খাওয়াতে হবে। ডায়রিয়া হলে যা যা করা যাবে না তা হলো: খাবার বন্ধ করা যাবে না, স্বাস্থ্যকর্মীর পরামর্শ ছাড়া ঔষধ দেয়া যাবে না। স্যালাইন বানানো ও খাওয়ার নিয়ম: পুরো এক প্যাকেট স্যালাইন আধা লিটার পানিতে একেবারেই ঢেলে দিতে হবে। স্যালাইন পানিতে পুরোপুরি না মিশে যাওয়া পর্যন্ত নাড়তে হবে। 2 বছরের কম বয়সী শিশুদের জন্য প্রতিবার পায়খানার পর 10 থেকে 20 চা চামচ পরিমাণ স্যালাইন খাওয়াতে হবে। 2 বছরের বেশি বয়সী শিশুদের জন্য প্রতিবার পাতলা পায়খানার পর 20 থেকে 40 চা চামচ পরিমাণ স্যালাইন খাওয়াতে হবে বা যতটুকু খেতে চায় সেই পরিমাণ খাওয়াতে হবে। প্যাকেট থেকে বানানো স্যালাইন 12 ঘন্টা পর্যন্ত খাওয়ানো যায়। কখন চিকিৎসকের শরণাপন্ন হতে হবে? যদি শিশু নেতিয়ে পড়ে বা অজ্ঞান হয়ে যায়, যদি খিঁচুনি হয়, যদি শিশুর বেশি বেশি পায়খানা বা বমি হয়, যদি শিশু খাবার খেতে না পারে, শিশুর যদি চোখ বসে যায়, শিশুর পাতলা পায়খানায় যদি রক্ত থাকে। চিকিৎসার জন্য যোগাযোগ: উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, জেলা সদর হাসপাতাল, মেডিকেল কলেজ হাসপাতাল, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, বেসরকারি বা এনজিও হাসপাতাল। ডায়রিয়া প্রতিরোধে করণীয়: 6 মাসের কম বয়সী শিশুকে শুধুমাত্র মায়ের দুধ ও স্যালাইন খাওয়াতে হবে। যদি সম্ভব হয় শিশুকে অসুস্থ লোক বা রোগী থেকে দূরে রাখতে হবে। খাবার তৈরির আগে, শিশুকে খাওয়াবার পূর্বে এবং পায়খানার পর সাবান দিয়ে হাত ধোয়ার অভ্যাস করতে হবে। সবসময় সিদ্ধ ঠান্ডা পানি ব্যবহার করতে হবে। বোতলের দুধ খাওয়ানো থেকে বিরত থাকতে হবে। ছোট বাচ্চাদের খাওয়ানোর সময় চামচ ব্যবহার করতে হবে। জলাবদ্ধ পায়খানা ব্যবহার করতে হবে। শিশুকে হামের টিকা দিতে হবে।
আশা করছি শিশুর ডায়রিয়ার চিকিৎসা সম্পর্কে ধারণা দিতে পেরেছি। আজ তাহলে এ পর্যন্তই থাক, আবারও ফিরে আসবো এমন কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্ট এবং শেয়ার করবেন। বিভিন্ন প্রকার টিপস পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।